সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে ধানের হাটে। আজকে ধান কেমন আমদানি আছে, কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ধান কালো হয়ে গেছে, ঘটনা কি?
হ্যাঁ, ধান কালো হয়, ধান ওদের বৃষ্টি পড়েছিল তো।
বৃষ্টির পড়ে তাই না? উনত্রিশ ধান না আঠাশ?
হ্যাঁ হ্যাঁ, না অষ্টআশি।
অষ্টআশি। এটা চিনা যাচ্ছে না চেহারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার বিলান তো চেহারা নষ্ট হয়ে গেছে।
এটা কি দাম বলছে?
না, এটা কেবলই খুললে ময়ূরী বেশি সাড়ে বারো, ওটাও অষ্টআশি।
এটা বেচা হয়েছে কত করে? এটা কি ধান? এটা অষ্টআশি, সাড়ে বারোশো বেচা হয়েছে। এরম থাকলে তাও ওইটা দাম বলতো।
হ্যাঁ,
এটা এটা মোটামুটি আছে, চলে আর কি। আচ্ছা,
এটা এমনি পাকিয়ে গেছিল বেশি তো, তারপরে বাড়িতে নিয়ে পালা দিয়ে থুয়েছিলাম, আর মূল্যে পারছিলাম না, বৃষ্টি যখন পড়েছিল আর ধান কালা।
এই জন্যে এই দুরবস্থা। দেয় না এখন কত কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দশ মিনিট দেখছেন এই যে ধান, এই ধানগুলো এখানে নামাবে, আবার অনেকে আড়তে নিয়ে যাবে, যেগুলো আড়তে চলে যাবে। তো ধানের আজকে মোটামুটি ভালো আমদানি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইটা কত বলছে?
সাড়ে বারোশো।
অষ্টানব্বই না?
হ্যাঁ হ্যাঁ
অষ্টনব্বই। ধানটা ভালোই মনে হয়। এবার এটা কি নতুন জাত?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, নতুন এই আসে আসছে সময়
আচ্ছা, ফলন হয় কেমন এটা?
হয় বারো তেরো মন চোদ্দ মন হয়,
বারো থেকে চোদ্দ মন হয়। আচ্ছা, দাম হয়েছে কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এইরকমই বেচা কিনা হইলো অন্যান্য হাটে দেখলাম, বারোশো পঞ্চাশ, বারোশো ষাট, বারোশো, বারোশো বিশ, মানে কোয়ালিটি বুঝে।
আমি কালোটা বেচলাম এগারোশো টাকা, এগারোশো টাকা বেচলাম, একটু কালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু কালো ছিল, এগারোশো বেচছেন। কালো ডাল আবার একটু দাম কম দেয়। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমদানি আজ বেশি, হঠাৎ করে আজ আমদানি বাড়ছে।
আমদানি
এই তো দেখি ভাই, একটু যাই একটু যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধান কত বলছে?
ধান হলে গা বারোশো কষ্টে তেরোশো কষ্টে
বারোশো তেরোশো বলছে। এটা কি অষ্টানব্বই?
না, এটা হলো আঠাশ,
এটা কি ধান? আঠাশ। আঠাশ বারোশো বলে না তেরোশো বলছে?
তেরোশো হয়।
তেরোশো বলছে, তাই কর। ব্যাপারীর টাইনে নিয়ে আসতেছে, নেন ধানটা নেন। আলহামদুলিল্লাহ। এই যে ধানটা, এই যে ধান। ভাইটা কত বলছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো। আপনারটা কালার ভালো আছে।
হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ। এটাও আঠাশ ধান না?
এটাও আঠাশি।
তেরোশো পঞ্চাশ বলছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে ধান দেখছেন, এই যে ধানগুলো সব আড়তে চলে যাবে, গাড়ির পর থেকেও বিক্রি হয়ে যায়। হাজিরহাটে একটু ডিসপ্লে করার জায়গা কম, যার কারণে একটু কষ্ট হয়, তবে আড়ত আছে, এদিক দিয়ে সুবিধা। হাজিরহাটের আড়তে চলে যায়। এই যে ধান থেকে আমরা একটু রোডের সাইডে বাইর হই। এ রে বাইরে ভাই, এর মধ্যে কি যাওয়া যায়? এ তো আচ্ছা, একটু কষ্ট করে আসলাম, দেখা যাক ধানের বাজার। ভাইটা কত বলছে? এটা অষ্টানব্বই ধান না, একটু কালো টালো হয়ে গেছে, এই জন্যে দাম কম বলছে, এগারোশো বলছে। তাছাড়া ধানের দাম আটুক বেশি, তাই না?
ভালো চকচকেটা তেরোশো করে এরকম।
তেরোশো না, সাড়ে বারোশো গেছে, সাড়ে বারোশো যাচ্ছে চকচকেটা। এই যে ধান দেখছেন হাটে আসছে, এই যে ধান চলে আসছে।
না মেলে নাও আগে।
ধানটা আজকে আমদানি মোটামুটি একটু ভালো আছে। এই যে ব্যাপারী চলে আসছে, ব্যাপারী তিল বেশি আবার ধানে চলে আসছে। কত করে বললে দিচ্ছেন এটা?
এটা আর বলিনি ভাই, কত চাচ্ছেন দাম?
বলেন না এখন।
বেচা এগারোশো কেজি।
এগারোশো। একটু কালো আছে। আচ্ছা দেখি এ পাশে একটু যাই, এ পাশে একটু কি অবস্থা। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ ধান কালো হয়ে গেছে, এটা ঘটনা কি?
ওই ধান ভাই এবার এরকমই হয়েছে।
এটা কি আদলের কারণে এরকম হয়েছে?
হ্যাঁ আদলে
এটা কি অষ্টানব্বই
এই উনত্রিশ।
উনত্রিশ? অবস্থা চিনাই যাচ্ছে না কালার।
হ্যাঁ
দাম টাম বলছে
দাম ভাই হাজার কি আটশো পঞ্চাশ টাকা কয়েছে।
আটশো পঞ্চাশ। এটা কালোর জন্যে দামটা কম বলছে।
হ্যাঁ
ধানটা উনত্রিশটা জমি চক চক করেছে।
এই যে ধান। আসসালামু আলাইকুম, এটা কি ধান?
আঠাশ
কত দাম বলছে?
সাড়ে তেরো।
সাড়ে তেরোশো। আঠাশ এইরকমই দাম বলছে, সাড়ে তেরোশো, মোটামুটি ভালো দাম।
স্পেশাল ধান নিয়েছিলাম।
ভাইটা কত বললো? দর একটা ঠিক নাই। সর্বোচ্চ কত বলছে? আঠাশ ধান না?
হয়।
কত বলছে সর্বোচ্চ?
আর তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরোশো বলতেছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের হাজিরহাটের ধানের বাজার দর। যেটা অষ্টানব্বই ধান সেটা বারো থেকে সাড়ে বারোশো এবং আঠাশ ধান যেটা সেটা চলতেছে তেরোশো থেকে সাড়ে তেরোশোর মধ্যে। সুপ্রিয় দর্শক, যারা প্রতিনিয়ত ধানের বাজার দর দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার অঞ্চলে ধান কত কি দরে বিক্রি হয়েছে, কি জাত। ধন্যবাদ।